হলো। তুমি আমার জান গো নবী, তুমি আমার প্রাণ, ও নবীজি তুমি দয়াবান। তুমি আমার জান গো নবী, তুমি মেহেরবান, ও নবীজি তুমি দয়াবান। তুমি আমার জান গো নবী, তুমি মেহেরবান, ও নবীজি তুমি দয়াবান। তুমি আমার জান গো নবী, তুমি মেহেরবান, ও নবীজি তুমি দয়াবান। তোমার ছবি দেখলে নবী, তোমার ছবি দেখলে নবী, দোজখ হয় হারাম, ও নবীজি তুমি দয়াবান। তুমি আমার জান গো নবী, তুমি দয়াবান, ও নবীজি তুমি মেহেরবান। তোমার লাগি সৃষ্টি হইল, তোমার লাগি সৃষ্টি হইল তামাম জাহান, ও নবীজি তুমি দয়াবান। তুমি আমার জান গো নবী, তুমি মেহেরবান, ও নবীজি তুমি দয়াবান। তোমার ছবি দেখলে নবী, তোমার ছবি দেখলে নবী, দোজখ হয় হারাম, ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা নবী উহুদের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা নবী উহুদের ময়দান, ওহো নবীজি তুমি মেহেরবান। তোমায় কত কষ্ট দিল, তোমায় কত কষ্ট দিল কাফের বেঈমান, ও নবীজি তুমি মেহেরবান। তুমি আমার জান গো নবী, তুমি দয়াবান, ও নবীজি তুমি মেহেরবান। মোরা সবাই পাপী গো নবী, মোরা সবাই পাপী গো নবী, আপনি দয়াবান, ও নবীজি আপনি মেহেরবান। মোরা সবাই পাপী গো নবী, আপনি দয়াবান, ও নবীজি আপনি মেহেরবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান, ওহো নবীজি আপনি মেহেরবান। তুমি আমার জান গো নবী, তুমি দয়াবান, ওহো নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার বাবারা, মক্কা নগরীতে যখন তায়েফবাসীরা, কাফেররা, মুশরিকরা আল্লাহর রাসূলকে নির্যাতন করত, এমন নির্যাতন করেছে বাবারা, নবীজির কপাল মুবারকের রক্ত সমস্ত শরীর বয়ে বয়ে জুতা মুবারকে প্রবেশ করেছে। বলেন নাউজুবিল্লাহ।
আমার নবী দুহাত তুলে আল্লাহ পাককে বলেন, মাবুদ গো, রাব্বি হাবলি উম্মাতি, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দিন, আমার উম্মতকে আপনি জ্ঞান দিন, আমার উম্মতকে আপনি মাফ করে দিন গো মাবুদ। এত রক্ত ঝরাইছি গো মাবুদ, তবুও মক্কা থেকে মদিনা যাওয়ার হিজরতের সময় আল্লাহর রাসূল বারবার মক্কাবাসীদের দিকে ফিরে তাকায়, বারবার তাকায়, দুহাত তুলে বলে, মাবুদ গো, মক্কাবাসীরা এখনো আমাকে চিনতে পারে নাই, আপনি আল্লাহ পাক মক্কাবাসীদের গোনা মাফ করে দিন। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের নির্যাতনে এমনকি নামাজে বসেও কপালের মধ্যে যখন ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারতো, আমার নবীজির কপাল মোবারকের রক্ত পাদুকা মোবারকে প্রবেশ করেছে, তবুও উনি অভিশাপ দেন নাই, বলেছেন, মাবুদ গো, আপনি এই মক্কাবাসীকে হেদায়েত করুন, মক্কাবাসীকে কবুল ও মঞ্জুর করে নিন। বলেন সুবহানাল্লাহ। কে যায় কে যাই মোর এতিম নবী যায়, কে যায় কে যাই মোর দরুদের নবী যায়, কে যায় কে যাই মোর এতিম নবী যায়, কে যায় কে যাই মোর দরুদের নবী যায়। নবী ঘুরিয়া ফিরিয়া কেন চায়, কে যায় কে যাই মোর দরুদের নবী যায়, কে যায় কে যাই মোর মায়ার নবী যায়। মক্কার মানুষরা বলে, এই শয়তান দূর হয়ে যা। আল্লাহর রসুল বারবার ফিরে তাকায়। মক্কার মানুষরা কাফেররা পাথর ছুঁড়ে মারে, আল্লাহর রাসূল তবুও ফিরে তাকায়। মক্কা শহরে আল্লাহর রাসূলের বসবাস নিষিদ্ধ ঘোষণা করা হলো। হিজরতের জন্য আল্লাহর রাসূল মদিনার দিকে চায়, কিন্তু তবুও বারবার জন্মভূমি মক্কার দিকে ফিরে তাকায় আর আল্লাহ পাককে বলে, মাবুদ গো, আপনি এই মক্কার মানুষকে মাফ করে দিন। বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আমরা, আমাদের মতো গুনাহগার কেউ আছে বাবারা? দরুদ হয় নবীর শানে, কেয়াম হয়, অনেকে আবার নাকি কেয়ামও করে না।
কি বাবা? কয় দলিল কি? বাপজানেরা, আল্লাহ পাক বলেছেন, "ওয়ালিল্লাহিল ইজ্জত", আমি আল্লাহ পাকের ইজ্জত, ওয়ালির রাসূল, ইজ্জত আবার রসুলের, ওয়ালিল মুমিনিনা, ইজ্জত মুমিনদেরও, পীরদের, হাফেজদের, ইমামদের, মসজিদের মুয়াজ্জিনদের, কারীদের, নেককার ব্যক্তিদেরও ইজ্জত দিতে বলেছেন। আর আপনারা, আমরা সিজদার মাধ্যমে আল্লাহকে সর্বোচ্চ ইজ্জত দেই নামাজে, আর রসুলকে ইজ্জতটা দাঁড়ায় দেই বাবা। ওয়ালিল্লাহিল ইজ্জত ওয়ালির রাসূল ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহ কোরআনে বলছেন, কিন্তু মুনাফিক মুসলমানরা তা বোঝে না। এরা মুনাফিক, মুনাফিক। রাসূলকে দাঁড়ায় ইজ্জত দেবে, সে ইজ্জতটাও দেয় না। আমরা